সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, কোরআনের মহাসত্যের পথ, এ পথে অনেক পরীক্ষা আছে, তাই মঞ্জিলে পৌঁছতে একটু সময়ের প্রয়োজন। মনে রাখবেন, যে পথে কাটা নেই সেটা পথ নয়, সেটা কার্পেট। আর কার্পেটে হেঁটে একটি মজলিসে অথবা একটি সেমিনারে বা একটি ছোট্ট জায়গাতে পৌঁছা যায়, কিন্তু লক্ষ্য এবং মঞ্জিলে যেটি আপনার টার্গেট, সেই টার্গেটে আপনি পৌঁছতে পারবেন না। এর জন্য আপনাকে এই পৃথিবীতে সংগ্রাম করতে হবে। আর সত্যের জন্য যখন আপনি নির্ভীক হবেন, তখন আপনার শত্রু হবে ইবলিস এবং শয়তান, নেতা নেত্রী এবং কর্মী সমাজ, আর ধর্মজীবী মোল্লা সমাজ। তাই সরাসরি রবের গ্রন্থ পড়ুন এবং সেই মতে আপনার সাথে কেউ না দিলেও একা একা চলতে থাকুন, দেখবেন মঞ্জিলে পৌঁছে যাবেন, লক্ষ্যস্থলে পৌঁছে যাবেন। এই দুনিয়াতেও এবং পরকালেও কোনো ধরনের সমস্যা আপনার হবে না। তবে বাধা বিঘ্ন অনেক আসবে, যেমন আমার জীবনে এসেছে। আমি যেসব ভাই বোনদের পিছনে অর্থ সম্পদ আমার কষ্টের টাকা হিসেবে তাদেরকে দিয়েছি, তারাই কিনা আমার শত্রু হয়ে আজ আমার জায়গা জমি জোরপূর্বক দখল করে খাচ্ছে এবং আমি তাদের তামাশা দেখে আনন্দই পাচ্ছি। যদিও আমি সুন্দরভাবে একটি সময় বদলা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যদি আপনি মেনে চলেন, আপনার রাস্তাতে বিভিন্ন ধরনের সমস্যা আসবে, কিন্তু সেগুলি অতিক্রম করলেই আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। অন্যথায় রাস্তায় যদি সমস্যাই না থাকে, তাহলে সেটি তো কার্পেটের রাস্তা। কার্পেটের রাস্তাতে আপনি আপনার মজলিস পর্যন্ত পৌঁছবেন, মঞ্জিল পর্যন্ত না। এটি মনে যেন থাকে সবসময়।